নিজের ভাইয়ের চেহারাটাও দেখতে চায় না। কেমন আফসোস, কপাল পুরো মুসলমান একই রাস্তা দিয়া যায়, ভাই যাইতে সেই রাস্তা দিয়া, ওই রাস্তা দিয়া ভাই যাই জন্য সে অন্য রাস্তা দিয়া যায়, আসে না? ভাইয়ের সাথে সম্পর্ক নাই, চাচার সাথে সম্পর্ক নাই। আল্লাহর বান্দা, আত্মীয়তার সম্পর্ক আমার আল্লাহর রহমান থেকে, রহিম আল্লাহর রহমান থেকে আসছে। আল্লাহ যেমন দয়ার সাগর, আল্লাহ যেমন মায়ার সাগর। ও বান্দা, দুনিয়ায় যেমন ভাবে আমার আল্লাহ মানুষের প্রতি দয়ার সাগর, আমার আল্লাহ মায়ার সাগর। যেই বান্দা নিজের আত্মীয় স্বজনদের প্রতি মায়া দেখাইবে, ভালোবাসা দেখাইবে, আমার আল্লাহ তার হাসরের ময়দানে মায়া দেখাবে। এরে নবীর আশিক উম্মতের দল, দুনিয়ার এমন কোন মানুষ নাই সম্পদ বেড়ে যাক এটা চায় না। কথা বলেন না কেন? আসেনি জোরে বলেন। কারো বাড়ি হোক এটা কে আছে চায় না? জোরে কন না কেন? কথা বলে। বাড়ি হোক এটা সবাই চায় কি চায় না? একটা গাড়ি হয়ে যাক, সম্পদ হয়ে যাক, সবাই চায় তার বাড়ি হোক, গাড়ি হোক, সম্পদ বেড়ে যাক। সবাই চায় তার হায়াতটা আরো বেড়ে যাক। রহমাতুল লিল আলামিন বলেন এই দুইটা জিনিস সবাই চায়। রহমতের নবী আমার বলেন, যদি তোমার হায়াত বাড়াইতে চাও, যদি তোমার রিজিক বাড়াইতে চাও, ফালিয়াসিল রাহিমাহু, তাহলে তুমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। আরো জোরে বলেন। খালা তোমার বাড়িতে হাজির, এক হাজার টাকা খরচ করলা, তুমি মনে করেছো তোমার বুঝি অনেক লস হয়ে গেছে। না না, তুমি আল্লাহর মহাব্বতে খরচ করেছো, আত্মীয়তার মহাব্বতে আর ভালোবাসায়। আল্লাহ ডাক দিয়া কয়, ও গোলাম, আত্মীয়তার মেহমানদারি করা আমি আল্লাহ তাআলার গুণ, আমি আল্লাহর ভালোবাসায় তুমি মেহমানদারি করেছো, আমি আল্লাহ এর বিনিময়ে তোমার রিজিক আমি আল্লাহ বাড়ায় দিব। রহমতের নবীর কথা দুনিয়ার কারো বানানো কথা না। ও আল্লাহর বান্দা যুবক, কেউ যদি তার হায়াত বাড়াইতে চায়, এমন কোন মানুষ নাই বাঁচতে চায় না, বাঁচার জন্য বারাকায় যায়, পিজি হসপিটালে যায়, বাংলাদেশ পেরিয়ে ইন্ডিয়া যায়, সিঙ্গাপুরে যায়, বাঁচার জন্য কোটি কোটি টাকা ব্যয় করে। এমন কোন মানুষ নাই বাঁচতে চায় না, বাঁচার জন্য কোটি কোটি টাকা একেবারে ভিটা বাড়ি সব বিক্রি করে দেয়। রহমাতুল্লিল আলামিন বলেন, এমন কোন আল্লাহর বান্দা আছে যার কাছে মালাকুল মাউত চলে আসছে, আল্লাহর বান্দা গাড়ির মধ্যে ছিল, ওই গাড়ির সামনের ডানে বামে সব গাড়িগুলো অ্যাক্সিডেন্টে, একেবারে দুনিয়াতে কেউ নাই, একই গাড়ির মধ্যে ছিল, ডানে বামে তাকায় দেখি তার ডানে বামে কেউ নাই, কিন্তু আল্লাহর বান্দা এখনো নিরাপদে আছে। কেন জানো বান্দা? আল্লাহ মালাকুল মাউত পাঠায় দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন এই বান্দা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, আমি আল্লাহ তাআলা তার আরো হায়াত বাড়ায় দিলাম। ও আল্লাহর বান্দা যুবক, অপমৃত্যু থেকে আল্লাহ হেফাজত করেন, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হবে না। যেই বান্দা আল্লাহর মহাব্বতে আত্মীয় স্বজনকে খাওয়ায়, আত্মীয় স্বজনদের সাথে রক্তের সম্পর্ক বজায় রাখবে, আল্লাহ গাড়ির অ্যাক্সিডেন্ট দিবে না, পানিতে ডুবাইয়া মারবে না, আল্লাহ তাআলা কোনো আগুনে পুড়াইয়া মারবে না, বরং আমার আল্লাহ তাআলা কুদরতি হাতের ছোঁয়া দিয়া বাঁচায় দিবে। আবার নিজের স্ত্রীর বোন তার শালী, শালীর ঘরে যেই ছেলে মেয়ে হয় এরাও ভাগিনা ভাগিনী, কিন্তু শালীর ঘরের ছেলে মেয়ে আর নিজের বোনের ছেলে মেয়ে এক হবে না। নিজের বোন হলো তার রক্তের, একই বাবার সন্তান আপনি, একই বাবার সন্তান আপনার বোন, রক্ত এক। সেখান থেকে আপনার ভাগিনা ভাগিনী জন্মগ্রহণ করেছে, আপনার রক্তের সম্পর্কে তারা। আর আপনার শালীর ঘরের ছেলে মেয়ে এরা আপনার রক্তের সম্পর্কের নয়, এরাও আপনার ভাগিনা ভাগিনী, তবে রক্তের নয়। কেন নয়? বলে স্ত্রী তো রক্তের সম্পর্কের না।
স্ত্রীর সাথে স্বামীর সাথে সম্পর্ক শুধু হয়েছে ইজাব কবুলের মাধ্যমে, অন্যথায় তাদের সাথে এই সম্পর্ক হয় নাই, কোনো রক্তের কোনো সম্পর্ক তাদের মধ্যে নয়। অথচ সমাজে দেখা যায় নিজের ভাগিনা ভাগিনীর খবর নেয় না, নিজের বোনের খবর নেয় না, অথচ নিজের শালীর সন্তানের খবর নেয়, শালীর খবর নেয়। এমনও কয় তোমার বোন রে ছেড়ে দিতে পারি, কিন্তু তোমারে কোনোদিন বলবো না। কথা কয় না, ঠিক না বেঠি? নিজের খালা, খালার ভাই বোন, তার খালার ছেলে মেয়ে, তার নিজের খালাতো ভাই খালাতো বোন, এদের সাথে যেই সম্পর্ক, এটা কোনোদিন রক্তের সম্পর্ক নয়। খালা তার রক্তের নয়, খালা হলো মায়ের বোন। এক মা বাবার গর্ভ থেকে তাদের জন্মগ্রহণ হয় নাই। এই খালার যে ছেলে মেয়ে, তারা খালাতো ভাই খালাতো বোন, এদের রক্ত এক নয়। কিন্তু ফুফুর যেই সন্তান, এরা ফুফাতো ভাই ফুফাতো বোন, এরা কিন্তু একই রক্তের। কারণ ফুফু হলো ভাই নিজের পিতার বোন, পিতার যেই রক্ত ফুফুর মধ্যে সেই রক্ত, ফুফুর সন্তানের সেই রক্ত। বোঝা গেল নিজের ফুফাতো ভাই নিজের ফুফাতো বোন, এরা রক্তের আত্মীয়। কিন্তু দেখা যায় খালাতো ভাই বোন এবং খালার যত খবর নেই, খালা মায়ের চেয়ে ভালা, কথা কন আছে না নাই? এই কথা বইলা ফুফা ফুফুর কোনো খবর নাই সমাজে, আছে না নাই? খালা মায়ের চেয়ে ভালো এই কথা বলে খালার খবর নেয়, কিন্তু ফুফা ফুফুর খবর নেয় না। সমাজে এমন বহু নজির আছে, বহু নজির আছে, ঠিক কিনা জোরে বলে। ইসলাম ধর্মটা এমন একটা শান্তির ধর্ম, আল্লাহ তাআলা সমস্ত আত্মীয় স্বজন রক্তের হোক তারা সবার আগে পাবে, যদি রক্তের না হয় তারা পরে পাবে, কিন্তু আত্মীয়তার একটা সম্পর্ক আল্লাহ তাআলা কুদরতি ভাবে রেখেছেন, ঠিক কিনা জোরে বলেন। যারা আত্মীয়তার সাথে সম্পর্ক রাখবে আল্লাহ তাআলা তাদের এক নম্বর ফায়দা, আল্লাহ তাআলা তাদের মধ্যে ভালোবাসা বৃদ্ধি করে দিবেন যারা আত্মীয় স্বজনদের খবর নেবে। দেখবেন সমাজের মধ্যে যারা ভাই বোনের খবর নেয়, আত্মীয় স্বজনদের খবর নেবে, তাদের প্রতি একটি আন্তরিকতা, ভালোবাসা আত্মীয় স্বজনদের থাকবে। এমন থাকবে যে সবাই মনে করবে যে আমার ভাইটা আমার খবর নেয়, আমার মামা আমার খবর নেয়, আমার ভাই ছেলে ভাইয়ের ছেলে আমার খবর নেয়। সবার কাছে প্রিয় পাত্র হয়ে যাবে। কেন? কারণ সে সবার খবর রাখে, সবার সাথে সম্পর্ক রাখে। সুবহানাল্লাহ। আসসিলাতু মুআল্লাকুম বিআরশির রহমান। পয়গম্বর বলেন, আত্মীয়তার সম্পর্ক এটা আরশের সাথে সম্পর্কিত, আল্লাহ তাআলার আরশের সাথে সম্পর্কিত। ভাই, আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করার পর আত্মীয়তার সম্পর্ক দ্বারায় বলে, মালিক, যারা আমার সাথে সম্পর্ক রাখবে না আল্লাহ তাদের ব্যাপারে তুমি আমি তোমার কাছে অভিযোগ করতেছি। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও আল্লাহর গোলাম, আমি আল্লাহ তাআলা তোমাকে অধিকার দিলাম, তোমাকে জুলুম করা হবে, তোমার সাথে সম্পর্ক ছিন্ন করা হবে। ও আত্মীয়তার সম্পর্ক ভালো করে শুনে নাও, তোমার সাথে আমি আল্লাহর গাইবী কুদরতি সম্পর্ক দিয়ে দিলাম। মান ওয়াসালানি ওয়াসালাহুল্লাহ ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ। যারা তোমার সাথে সম্পর্ক রাখবে তারা যেন আমি আল্লাহর সাথে সম্পর্ক রাখলো। ওয়া মান কাতাআনি কাতাআহুল্লাহ। আর যারা আত্মীয়তার সাথে সম্পর্ক ছিন্ন করবে তারা আল্লাহর সাথে সম্পর্ক ছিন্ন করে নেয়। আর আল্লাহর সাথে ছিন্ন সম্পর্ক ছিন্ন করার ঠিকানা জান্নাত। কথা কন, আরো জোরে বলেন। নিজের ভাইয়ের চেহারাটাও দেখতে চায় না। কেমন আফসোস, কপাল পুরো মুসলমান একই রাস্তা দিয়া যায়, ভাই যাইতে সেই রাস্তা দিয়া, ওই রাস্তা দিয়া ভাই যাই জন্য সে অন্য রাস্তা দিয়া যায়, আছে না নাই?
ভাইয়ের সাথে সম্পর্ক নাই, চাচার সাথে সম্পর্ক নাই। আল্লাহর বান্দা, এই আত্মীয়তার সম্পর্ক আমার আল্লাহর রহমান থেকে, রহিম আল্লাহর রহমান থেকে আসছে। আল্লাহ যেমন দয়ার সাগর, আল্লাহ যেমন মায়ার সাগর। ও বান্দা, দুনিয়ায় যেমন ভাবে আমার আল্লাহ মানুষের প্রতি দয়ার সাগর, আমার আল্লাহ মায়ার সাগর। যেই বান্দা নিজের আত্মীয় স্বজনদের প্রতি মায়া দেখাইবে, ভালোবাসা দেখাইবে, আমার আল্লাহ তার হাসরের ময়দানে মায়া দেখাবে। এরে নবীর আশিক উম্মতের দল, দুনিয়ার এমন কোন মানুষ নাই সম্পদ বেড়ে যাক এটা চায় না। কথা বলেন না কেন? আসেনি জোরে বলেন। কারো বাড়ি হোক এটা কে আছে চায় না? জোরে কন না কেন? কথা বলে। বাড়ি হোক এটা সবাই চায় কি চায় না? একটা গাড়ি হয়ে যাক, সম্পদ হয়ে যাক, সবাই চায় তার বাড়ি হোক, গাড়ি হোক, সম্পদ বেড়ে যাক। সবাই চায় তার হায়াতটা আরো বেড়ে যাক। রহমাতুল লিল আলামিন বলেন এই দুইটা জিনিস সবাই চায়। রহমতের নবী আমার বলেন, যদি তোমার হায়াত বাড়াইতে চাও, যদি তোমার রিজিক বাড়াইতে চাও, ফালিয়াসিল রাহিমাহু, তাহলে তুমি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখো। আরো জোরে বলেন। খালা তোমার বাড়িতে হাজির, এক হাজার টাকা খরচ করলা, তুমি মনে করেছো তোমার বুঝি অনেক লস হয়ে গেছে। না না, তুমি আল্লাহর মহাব্বতে খরচ করেছো, আত্মীয়তার মহাব্বতে আর ভালোবাসায়। আল্লাহ ডাক দিয়া কয়, ও গোলাম, আত্মীয়তার মেহমানদারি করা আমি আল্লাহ তাআলার গুণ, আমি আল্লাহর ভালোবাসায় তুমি মেহমানদারি করেছো, আমি আল্লাহ এর বিনিময়ে তোমার রিজিক আমি আল্লাহ বাড়ায় দিব। রহমতের নবীর কথা দুনিয়ার কারো বানানো কথা না। ও আল্লাহর বান্দা যুবক, কেউ যদি তার হায়াত বাড়াইতে চায়, এমন কোন মানুষ নাই বাঁচতে চায় না। বাঁচার জন্য বারাকায় যায়, পিজি হসপিটালে যায়, বাংলাদেশ পেরিয়ে ইন্ডিয়া যায়, সিঙ্গাপুরে যায়, বাঁচার জন্য কোটি কোটি টাকা ব্যয় করে। এমন কোন মানুষ নাই বাঁচতে চায় না, বাঁচার জন্য কোটি কোটি টাকা একেবারে ভিটা বাড়ি সব বিক্রি করে দেয়। রহমাতুল্লিল আলামিন বলেন, এমন কোন আল্লাহর বান্দা আছে যার কাছে মালাকুল মাউত চলে আসছে, আল্লাহর বান্দা গাড়ির মধ্যে ছিল, ওই গাড়ির সামনের ডানে বামে সব গাড়িগুলো অ্যাক্সিডেন্টে, একেবারে দুনিয়াতে কেউ নাই। একই গাড়ির মধ্যে ছিল, ডানে বামে তাকায় দেখি তার ডানে বামে কেউ নাই, কিন্তু আল্লাহর বান্দা এখনো নিরাপদে আছে। কেন জানো বান্দা? আল্লাহ মালাকুল মাউত পাঠায় দিয়েছে, কিন্তু আল্লাহ তাআলা বলেন এই বান্দা আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, আমি আল্লাহ তাআলা তার আরো হায়াত বাড়ায় দিলাম। ও আল্লাহর বান্দা যুবক, অপমৃত্যু থেকে আল্লাহ হেফাজত করেন, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হবে না। যেই বান্দা আল্লাহর মহাব্বতে আত্মীয় স্বজনকে খাওয়ায়, আত্মীয় স্বজনদের সাথে রক্তের সম্পর্ক বজায় রাখবে, আল্লাহ গাড়ির অ্যাক্সিডেন্ট দিবে না, পানিতে ডুবাইয়া মারবে না, আল্লাহ তাআলা কোনো আগুনে পুড়াইয়া মারবে না, বরং আমার আল্লাহ তাআলা কুদরতি হাতের ছোঁয়া দিয়া বাঁচায় দিবে। এরে নবীর আশিক উম্মতের দল, এজন্য আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রাখো। যত সম্পর্ক রাখবা ততই রহমত। আল্লাহর নবী বলেন, যদি রহমত পেতে চাও তাহলে আত্মীয়তার সাথে সম্পর্ক রাখো, ভাইয়ের সাথে, বোনের সাথে, ভাগিনা ভাগিনীর সাথে, ফুফুর সাথে, খালার সাথে, চাচার চাচার সাথে সম্পর্ক বজায় রাখো, তাহলে আল্লাহ তাআলা তোমার উপর রহমত দান করবেন। শুধু তাই না, আমার আল্লাহ তোমার উপর বরকত আল্লাহ দিয়া দিবে, রিজিকের প্রশস্ততা বেড়ে যাবে। হয়তোবা দশ হাজার টাকা বেতন, কিন্তু আল্লাহ এত বরকত দান করবেন, দশ হাজার টাকা বেতনে আল্লাহ স্ত্রী সন্তান পরিবার নিয়ে আল্লাহ চালায় দিবেন। কেন আল্লাহর বান্দা? কারণ আল্লাহ এই রিজিকে আল্লাহ বরকত দিয়ে দিবেন, রিজিকে প্রশস্ততা দান করবেন। আর তুমি এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকা মাসে কামায়ও বরকত তালাশ করে পাবে না। কেন পাইবা না? কারণ আত্মীয়তার সাথে সম্পর্ক নাই। বোনের তুমি সম্পদ মেরে খেয়েছো, নিজের আপন রক্তের সম্পর্কের সম্পদ মেরে খেয়েছো। কত আল্লাহর বান্দা এমন নিজের স্ত্রীর সাথে সম্পর্ক ভালো নাই। ও আল্লাহর বান্দা, নিজের স্ত্রীকে দিনের পর দিন কষ্ট দেয়। ও আল্লাহর বান্দা যুবক, নিজের স্ত্রীকে যদি কষ্ট দাও, এই স্ত্রী আল্লাহর দেওয়া একটা নিয়ামত। ও আল্লাহর কাছে যদি তোমার ব্যাপারে সার্টিফিকেট না দেয়, ও বান্দা কোনোদিন আমি আল্লাহর তৈরি জান্নাত কোনোদিন আশা করতে পারো না। কথা কয় না, আরো জোরে বলেন। রহমাতুল লিল আলামিন বলেন, খায়রুকুম খায়রুকুম লিআহলিহি ওয়া আনা খায়রুকুম লিআহলি। তোমাদের মধ্যে সেরা হলো যে নাকি তার স্ত্রীর কাছে সেরা। স্ত্রী যদি বলে স্বামী আমার খবর নেয় না, স্ত্রী যদি বলে স্বামী আমার সন্তানের খবর নেয় না, স্বামী আমার চিকিৎসার খরচ দেয় না, কত মুখ খারাপ স্বামী, তোর মতো স্বামী আল্লাহর লানত তোর উপর পড়বে। তোরে কে বলেছে একাধিক বিবাহ করার জন্য? কে বলেছে এটা সুন্নাত? তুমি আল্লাহর কোরআন তালাশ করে দেখো নাই, আল্লাহর কোরআনে বলেছে যদি ইনসাফ করতে না পারো তোমার জন্য দ্বিতীয় বিবাহ করা হারাম। আর জোরে বলেন। তোমার মতো এত বড় গাদ্দার, এত বড় ডাকাত কেউ নাই। দিনের পর দিন নিজের স্ত্রীকে এত কষ্ট দাও, কত রাত তোমার স্ত্রী বালিশ ভিজায় ফেলতেছে, একটু কি মায়া হয় না রে বান্দা? এই স্ত্রী যদি তোমার মরণের পর আল্লাহর দরবারে মামলা দায়ের করে, আমার স্বামী খবর নেয় নাই, আমার স্বামী নিজ ঠিক মতো আমারে খাবার খরচ দেয় না, দিনের পর দিন আমারে কষ্ট দিয়েছে, ও আল্লাহর বান্দা, তোমার স্ত্রীর কারণে তুমি জাহান্নামের আসামি হয়ে যাইবা। ও আল্লাহর বান্দা যুবক, এই জন্য আল্লাহর বান্দা নিজের স্ত্রীর সাথে সম্পর্ক রাখো, নিজের পরিবারের সাথে সম্পর্ক রাখো, কারণ সে তোমার সার্টিফিকেট দাতা। ওর সার্টিফিকেট ছাড়া জান্নাতে যেতে পারবা না, আবার তোমার সার্টিফিকেট ছাড়া সেও যেতে পারবে না। ও আল্লাহর বান্দা, ও নবীর আশিক উম্মতের দল, আত্মীয়তার সাথে সম্পর্ক যত বজায় রাখবা, আল্লাহ তাআলার রহমত আর বরকত তত দান করবেন। আল্লাহ বলেন, যারা আত্মীয়তার সাথে সম্পর্ক বজায় রাখবে, আমি আল্লাহর তৈরি জান্নাতের মালিক বানায় দিব।
রহমতের নবীর সাহাবী তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, পয়গম্বরের এত বড় সাহাবী, মদিনার সামনে তার একটা খেজুরের বাগান। এই বাগানটার নাম বাইরহা নামক বাগান। এই বাগানের মধ্যে খেজুর অনেক বেশি হইতো। মদিনার সাহাবী যাদের আল্লাহ তাআলা অনেক বেশি খেজুরের বাগান সম্পদ দান করেছেন, এমন একজন সাহাবী হযরত তালহা রাদিয়াল্লাহু তাআলা পয়গম্বরের উপর কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, লান তানালুল বিররা হাত্তা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ ডাক দিয়া বলেন, রে গোলাম, যতক্ষণ পর্যন্ত নিজের প্রিয় জিনিসকে আল্লাহর রাস্তায় খরচ না করবা ততদিন পর্যন্ত তুমি আল্লাহর নেককার বান্দা হতে পারবা না। এই আয়াত নাজিল হওয়ার পর সাহাবী তালহা নবীর কাছে চলে আসে, ডাক দিয়া বলেন, গো নবী, আপনি তো জানেন মদিনার মসজিদে নববীর বরাবর এই বাগান বাইরহা নামক বাগান আমার কাছে সবচাইতে প্রিয় বাগান। নবীজি মসজিদ থেকে বের হইয়া বাইরহা নামক বাগান থেকে স্বচ্ছ পানি প্রতিদিন পান করতেন। আল্লাহর নবীকে ডাক দিয়া বলেন, ও পয়গম্বর, আল্লাহর কোরআনের আয়াত নাজিল হয়ে গেল, আমার মনের মধ্যে বড় আশা, এই বাইরহা নামক বাগানটা আমি আল্লাহর মহাব্বতের পুরা বাগান দান করে দিলাম। নবীজি বললেন, বাহ বাহ, বড় চমৎকার, কত চমৎকার দান তুমি করলা। যালিকা মালুন রাবি, এটা বড় লাভজনক একটা সম্পদ। পয়গম্বরকে এবার আল্লাহর নবী ডাক দিয়া বলেন, ও সাহাবী, আমার মনের মধ্যে বড় আশা হলো তোমার আত্মীয় স্বজন যারা গরিব, রক্তের আত্মীয় স্বজন যদি এমন থেকে থাকে যারা অনেক গরিব, টাকা পয়সা নাই, ওদেরকে দিলে দুইটা সওয়াব পাইবা। একটা হলো আজরুল কারাবা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখার সওয়াব। দুই নম্বর হলো আজরুস সাদকা, সদকার সওয়াব পেয়ে যাইবা। রহমাতুল লিল আলামিনের কথা শুনিয়া সাহাবী তালহা তার চাচাতো ভাইদেরকে ডাক দিয়া বলেন, ওরে চাচাতো ভাই, আমার এই সম্পদটা তোমাদের মধ্যে দান করে দিলাম।
ويقطعون ما أمر الله به أن يوصل ويخشون ربهم ويخافون سوء الحساب। আল্লাহ বলেন আত্মীয়তার সাথে সম্পর্ক রাখো, আল্লাহর বান্দা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করিও না, কারণ হাসরের ময়দানে আমার নবী কিন্তু পরিচয় দিবে না। লাইসা মিন্না মান লাম ইয়ারহাম সগীরানা ওয়া লাম ইউকির কাবীরানা ফালাইসা মিন্না। পয়গম্বর বলেন, যারা নাকি ছোট বাচ্চাদের প্রতি স্নেহ করে না, বড়দেরকে সম্মান করে না, তারা আমার নবীর উম্মত হতে পারে না। যারা নাকি আত্মীয়তার সম্পর্ক বজায় রাখবে, এটাও একটা দয়া। লা ইয়ারহামুল্লাহু মান লা ইয়ারহামুন নাস, যে নাকি মানুষে দয়া করে না, আল্লাহ তারে কোনোদিন দয়া করে না। ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ও দুনিয়ার মানুষের দল, জমিনওয়ালাদের প্রতি দয়া করো, নিজের ভাইয়ের উপর দয়া করো, বোনের উপর দয়া করো, চাচা খালা আত্মীয় স্বজন যারা আছে তাদের, তারা যদি গরিব হয় তাদের প্রতি খেয়াল রাখো, তাদের প্রতি ভালোবাসার সম্পর্ক রাখো। রাখলে কি হবে? ইয়ারহামুকুম মান ফিস সামা, আসমানওয়ালা আল্লাহ তোমার প্রতি দয়া করবে। এরে আল্লাহর বান্দা, এই জন্য আজকে থেকে ওয়াদা কর, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করব না। যদিও আমার চাচায় কথা বলে না, আমি তার সাথে কথা বলবো। আল্লাহর বান্দা, না না, যারা ছিন্ন করবে আমি ছিন্ন করব না, কারণ তিন দিন পর্যন্ত ছিন্ন করিয়া এইভাবে যদি চলতে থাকি, এইভাবে যদি মরণ হয়, নবী বলেন আমি তার পরিচয় জানি না, আমি তাকে সুপারিশ করব না। এই জন্য তিন দিনের উপরে এইভাবে সম্পর্ক ছিন্ন করা যাবে না। আমি তারে সালাম দিব, যদিও সে আমার প্রতি নারাজ, আমি তার প্রতি নারাজ থাকবো না, আমি তারে গালি দিব না, আমি তার সাথে সম্পর্ক ছিন্ন করব না। যদি এমন গুণ আমি হাসিল করে নিতে পারি, মরতে দেরি হবে, আল্লাহর তৈরি জান্নাত পেতে দেরি হবে না। আল্লাহ আমাদের সবাইকে আত্মীয়তার সম্পর্ক বজায় রেখে আল্লাহর জান্নাত কামাইবার তৌফিক দান করে।